শেষ। বেক দেহে ফেলি। এহন যাইয়ুম গই দি। আর একটা আপু বাইট্টা মরিচ আছে, বাইট্টা মরিচ আছে, বাইট্টা মরিচ আছে। হন্দি লাগাবি দি বাইট্টা মরিচ আছে তো? কিয়ের বাইট্টা মরিচ? বাইট্টা মরিচ তুই ন দিলে চলতো ন তোরে, নইলে সিলেট্টা দন ফরিবো, আর নইলে তোরে নাগা মরিচ দিয়ে বাড়ি দন ফরিবো। তোর তো হাইজ্জনি দে বেশি, বউত, প্রচুর হাইজ্জনি তোরতে। তুই প্রচুর বিরবিজ্জে। তোরে বাইট্টা মরিচ এনে দিলে অইতো ন তো। তোরে বাইট্টা মরিচ দন ফরিবো দে, নইলে নাগা বাইট্টা মরিচ, আর নইলে সিলেট্টা বাইট্টা মরিচ। তোরে এনে নরমাল বাইট্টা মরিচ দিলে চলতো ন। তে হনো 100তান কমেন্ট গইজ্জে, "আফা বাইট্টা মরিচ পাওয়া যাবে, বাইট্টা মরিচ পাওয়া যাবে, বাইট্টা মরিচ।" হারে দিবি? কি হারে বাইট্টা মরিচ লাগাবি না নিজে ডলিবি হুন্নান? ইয়েন হ। তুই কেরে লাগাইলে আঁই তোরে দিতে ন, তুই যদি হস আফা আমি নিজে ডলবো যে জাগা বরাবর, আঁই তোরে লাগাই দিম। বেয়াদব হড়িয়ার। বাইট্টা মরিচ আছে আপু, বাইট্টা মরিচ আছে আপু, বাইট্টা মরিচ আছে। তোর আম্মুরে যাই হ গেছো না, আম্মু, আঁত্তে বেশি বাইট্টা মরিচ লাগের এক্কানা। এক্কানা নাগা মরিচ দি, নাগা ন হইলে বুঝতো নু, সিটেঙ্গে যদি হস, ও এক্কানা বোম্বা মরিচ দি, আমারে ফিসি দো। ইন আঁত্তে লাগান ফরিবো, আঁত্তে আর মানে কি হাইজ্জত দে। হাইজ্জতে হাইজ্জতে আঁর ফরান যার গই। আঁই মানে গুরা শরীরে ডলি দিয়ুম। যিক্কা জাগা পাই ইক্কা ডলি দিয়ুম বাইট্টা মরিচ। আর যদি তোরত্তুন বাইট্টা মরিচ অ্যাভেলেবেল ন থাহে, নওশিন আফা হইয়ে দে নওশিন আফাত্তে সিলেট্টা মরিচ আনিবেল্লাই। সিলেট্টা মরিচ আনি সুন্দর গরি তোঁয়ারে বাড়ি দিতো হইয়ে। তো সুন্দর গরি আঁর আন্টি তোরে বাড়ি দিবো। বাড়ি এনে তোরে আঁরে এগ্গু ফোন দিতো হইস। তোরে হুন্দি হুন্দি লাগাই দিম, আঁই দেহাই দিম তোর জাগা ইয়েন। তোর তো খুবই কুরকুরানি। হয়তো ইম্পর্টেন্ট হতা, স্কিন কেয়ারর হতা, ইন হনো জরুরি হতা ন।